আমি কিন্তু এখন স্বাস্থ্য সচেতন। না না, চিনি খাই না, তেলও খাই না, নো অয়েল, ফ্যাট বার্ন করতে হয়, বার্ন বার্ন। না বন্ধু, তোমরা যাও, আমি একটু হেলথ কনসাস, একটু জিম করে আসি। না, রাইতে তো ভাত খাই না আমি, নয়টার পরে পানি খাই না। একটু বাদাম, প্রোটিন। আপনার দাওয়াতে আসতে পারবো না, অনেক তেলের খাবার। হেলদি জিম করতে আমার খুব ভালো লাগে, বার্ন। এই সরো সরো, জগিং করতেছি, একটা রুটিন বানাইছি। তুমি তো ডায়াবেটিস, এখানে কত ক্যালোরি? হ্যালো ক্যালোরি, ও সরি কাকুলি, প্রোটিন, মাল্টিভিটামিন, ক্যালোরি। মানুষ বার্গারও খায়, দশ জনের নয় জনই ব্যায়াম করে না। কানেরও একটা ব্যায়াম আছে, কনসাস। একটা চকলেটে যত ক্যালোরি, তোর চোদ্দ গোষ্ঠীতে তত ক্যালোরি। আমার পুরা শরীরেই মোটিভেশন, ক্যালোরি বার্ন। না না, এগুলা খাই না। রক্ত সঞ্চালন। তুমি কি চিনি খাও?
হ ভাই।
হুম, তুমি বিষ খাও। তেলের খাবার খাওয়ার লেগা ফোন দিবি না। হেলথ কনসাস। জিব্বার একটা ব্যায়াম আছে, অ্যাক্টিভ। হ্যাঁ, আমি তো অ্যাপ দিয়ে সব ডায়েট কন্ট্রোল করি, তুমিও করো করো। আল্লাহ মাফ করুক। তুমি কি জিম করো না? Green tea, burning burning burn. আমি আর খাইতে পারবো না। কাঁচা পেঁপে, হেলদি। শসা আমার প্রিয় খাবার, ফ্যাট বার্ন। এই যে এটা কইলাম মাসেল, মাসেল। না না, বিরিয়ানি খাবো না, শসা দেন, শসা। হেলদি ওয়েলদি। না না, এগুলা নিয়ে যান, নিয়ে যান। হেলথ কনসাস। চোখের একটা ব্যায়াম আছে। ভাই, চায় কি চিনি দিছেন?
হ ভাই।
প্রোটিন। দেহটাই তো পানি। একটু জগিং করে আসি।
এ ভাই, কি রে নেডি?
থোতার একটা ব্যায়াম আছে। খাবারটা অয়েলি, ক্যালোরি ক্যালোরি। তুই কেন খাইলি? তুমি জিম করো না? না, এই যে অস্বাস্থ্যকর, সরো। তেল অ্যাভয়েড, একটু হেলথ কনসাস। এই তুমি ভাজা পোড়া খাও?
হ ভাই, খাই।
একটু সাইডে যাও, সাইড, হ্যাঁ যাও। বার্ন। ডিমের কুসুম একটু অ্যাভয়েড। খেজুর। রাইতে স্লিপিং, সকালে জগিং। বার্ন। বারোশো স্টেপ হাঁটলাম। No pain no gain. Golden আওয়ারে ঘুমাই আমি। তোমার চোখে এটা কেক, আমার চোখে।